এখন আরেকটা বাড়িছে কি পিয়ার, এতবার এমপি পিয়ার আমার সংখ্যানুপাত এত খাইয়েন না, খাইবার জন্য আপনাদের লাই, আপনাদের গদিতে বসাবার লাই আমরা রক্ত দিই নাই, আমরা রক্ত দিছি গণতন্ত্রের জন্য, আমরা রক্ত দিয়েছি দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, খালেদা জিয়ার শহীদ জিয়ার দল সরকার গঠন করবে। তাই আর তালবাহানা নয়, অনুগ্রহ করে একটা নির্বাচনের তারিখ, রোড ম্যাপ ঘোষণা করুন। বাংলাদেশের মানুষ দরজা খুলে ঘুমাতে চায়, বাংলাদেশের মানুষকে দয়া করে বাঁচান, আর দয়া করে আমাদেরকে কষ্ট দিয়েন না। আমার এই কর্মীদেরকে আবার রাজপথে যেন নামতে না হয়। যে অন্যায় গহিত কাজ করেছে, আমি সরকার প্রধানকে আজকে এই অনুষ্ঠান থেকে দাবি করব, তারা কোথায় আছে খুঁজে বের করেন। আওয়ামী লীগের প্রেতাত্মারা যদি তাদেরকে লুকিয়ে রাখে, তাদেরকেও ধরেন।
এবং আপনারা সজাগ থেকেছিলেন, সতর্ক থেকেছিলেন। পরে যখন কোনো
এই সময়ে আমাদেরকে সচেতন হতে হবে। একটা দল, রাজনৈতিক দল পাঁচ মাস হতে চললো, আমরা নোয়াখালী জেলা দায়িত্ব পেয়েছি। এই বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে আমরা স্বাগত জানিয়েছি। এই আজকে এই সরকারের দশ মাস হতে চললো, মনে হচ্ছে অন্য কিছুর গন্ধ পাচ্ছে। তোমাকে
যে অন্যায় গহিত কাজ করেছে, আমি সরকার
উপস্থিত আছেন আমাদের নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী
দিবস হিসাবে আজকে আমাদের সেনবাগের প্রতিটি নেতা।
আমি সবার শুরুতে
আমরা ফারুক ভাই তিনি নব্বই সাল থেকে আজকের ওই দিন পর্যন্ত আপনারা যারা আন্দোলন সংগ্রাম করেছে, প্রিয় নেতা মূল্যায়ন করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মানুষ, আমরা পিআর পদ্ধতি বুঝি না, কোটাগত।
নেতৃবৃন্দের নেতৃত্বে একটি মিছিল মিছিল এসেছে, আমরা করতালি দিয়ে মিছিলকে স্বাগত। পৌরসভা নয় নম্বর ওয়ার্ড আমিরুল ইসলাম ভাই।
এবং আপনারা সজাগ থেকেছিলেন, সতর্ক থেকেছিলেন। পরে যখন কোনো
এই সময়ে সচেতন হতে হবে। একটা দল, রাজনৈতিক দল পাঁচ মাস হতে চললো, আমরা নোয়াখালী জেলা দায়িত্ব পেয়েছি। এই বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে আমরা স্বাগত জানিয়েছি। এই আজকে এই সরকারের দশ মাস হতে চললো, মনে হচ্ছে অন্য কিছুর গন্ধ
যে অন্যায় গহিত কাজ করেছে, আমি সরকার।
উপস্থিত আছেন আমাদের নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী।
দিবস হিসাবে আজকে আমাদের সেনবাগের প্রতিটি নেতা।
আমি সবার শুরুতে
আমরা ফারুক ভাই তিনি বাদশাহ নব্বই সাল থেকে আজকের ওই দিন পর্যন্ত আপনারা যারা আন্দোলন সংগ্রাম করেছে, প্রিয় নেতা মূল্যায়ন করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মানুষ, আমরা পিআর পদ্ধতি বুঝি না, কোটাগত।
নেতৃবৃন্দের নেতৃত্বে একটি মিছিল মিছিল এসেছে, আমরা করতালি দিয়ে মিছিলকে স্বাগত। পৌরসভা নয় নম্বর ওয়ার্ড আমিরুল ইসলাম ভাই।